আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই গোল্ডেন মসলা present youth football tournament season 4 powered by সাইন বাজার এর সাথে সম্পৃক্ত প্রতিটি মানুষকে। আজকের এই বিশেষ ড্র অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানিত স্পন্সরবৃন্দ, প্রিয় খেলোয়াড় ভাইয়েরা, নিবেদিত প্রাণ আয়োজক কমিটির সদস্যরা, শুভাকাঙ্ক্ষী ও সকল দর্শকবৃন্দ এবং আজকের অতিথি, আপনাদের প্রত্যেকের প্রতি জানাই অশেষ ভালোবাসা ও কৃতজ্ঞতা। এই টুর্নামেন্টকে কেবল একটি খেলা নয়, এটি আমাদের তরুণ প্রজন্মের ঐক্য, ভ্রাতৃত্ব ও ইতিবাচক প্রতিযোগিতার প্রতীক। আমরা বিশ্বাস করি খেলাধুলা মানুষকে শুধু শক্তিশালী নয়, শৃঙ্খলাবদ্ধ ও নেতৃত্ব গুণে গড়ে তোলে। আজকের এই ড্রয়ের মাধ্যমে শুরু হতে যাচ্ছে নতুন উত্তেজনা, নতুন আশা আর নতুন স্বপ্নের যাত্রা। প্রতিটি দল যেন খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে মাঠে নামে, জয় পরাজয়ের ঊর্ধ্বে উঠে যেন সবাইকে বন্ধুত্ব, শ্রদ্ধা ও সহযোগিতার সৌন্দর্য তুলে ধরে। আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই সকল স্পন্সর, মিডিয়া পার্টনার এবং পিছনে থেকে পরিশ্রম করা প্রতিটি মানুষকে। আপনাদের অবদান এই আয়োজন আজ বাস্তবে রূপ নিচ্ছে। এই পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের ড্র অনুষ্ঠানের অতিথি রাফি ফ্যাশনের প্রতিষ্ঠাতা ও পরিচালক জনাব মোহাম্মদ সিরাজ ভাইকে তিনার কিছু মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিদ্দিক আহমদ কেরানি রোড তরুণ সংঘ আয়োজিত গোল্ডেন মশলা present youth football tournament
Present tournament season 4
season 4 power by Shine Bazar.
Shine Bazar আজকে
আজকের প্রস্তুতি ম্যাচের লাইভ ড্র অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
মোহাম্মদ সিরাজ, রাফি ফ্যাশন, তারপরে ডিবু সিদ্দিক আহমদ কেরানি রোড, চট্টগ্রাম।
আপনাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলছি।
প্রিয় খেলোয়াড় ও সদস্যবৃন্দ, গোল্ডেন মসলা প্রেজেন্টস YouthFootballTournament সিজন 4 পাওয়ার্ড বাই সাইন বাজারের যাবতীয় কার্যক্রম, প্রশ্ন বা জিজ্ঞাসা নিয়ে আপনারা সরাসরি আমাদের গ্রুপে মন্তব্য করতে পারেন। আপনাদের সকল প্রশ্নের উত্তর প্রদান করবেন সিদ্দিক আহমেদ কেয়ানী রোড তরুণ সংঘের প্রতিষ্ঠাতা ও পরিচালক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সুজন ভাই। নিলাম কবে হবে, কিভাবে হবে, নিয়মকানুন সহ টুর্নামেন্ট সম্পর্কিত সকল তথ্য তিনি বিস্তারিতভাবে শেয়ার করবেন ইনশাআল্লাহ। প্রিয় খেলোয়াড়বৃন্দ, আয়োজক কমিটি আপনাদের জন্য প্রতিটি বিষয় সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে। আপনাদের দায়িত্ব হলো সুশৃঙ্খলভাবে আচরণ বজায় রাখা, খেলার মাঠে সুন্দর মনোভাব প্রকাশ করা এবং আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলের সকল কার্যক্রম সক্রিয়ভাবে অংশগ্রহণ ও শেয়ার করা। আপনাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় উপহার। আর ড্রর পূর্বেই একটা কথা বলে দিচ্ছি, আপনাদের সকলের প্রিয় পোশাকের ঠিকানা রাফি ফ্যাশন। এখানে পাবেন ছেলেদের জন্য সব ধরনের ফ্যাশন আইটেম একসাথে, শার্ট, প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, পোলো শার্ট, লুঙ্গি, কম্বল, বাচ্চাদের পোশাক সব একছাদের নিচেই পাবেন। আজকের লাইভ দেখছেন যারা, তাদের জন্য রয়েছে বিশেষ অফার। আপনারা যারা ভিডিও দেখে দোকানে আসবেন তাদের জন্য খুচরা বিক্রিতে দেওয়া হবে পাইকারি দাম। ঠিকানা Khaja Khan market, Siddique Ahmed Kayani road, Bayezid, Chattogram, proprietor Mohammad Siraj. তাই দেরি না করে চলে আসুন রাফি ফ্যাশনে, যেখানে মান, স্টাইল আর দাম সবকিছুই আপনার হাতের নাগালে পাবেন। সম্মানিত দর্শকবৃন্দ ও খেলোয়াড়বৃন্দ, এখন আমাদের সেই ঘোষণার মুহূর্ত। গোল্ডেন মসলা present youth football tournament season 4 powered by সাইন বাজার প্রস্তুতি ম্যাচের যে লাইভ শেয়ারকারীদের মধ্যে যে ড্র অনুষ্ঠান হবে, আজকে আমাদের অতিথি তিনি তুলে আমাদেরকে দিবেন এবং আমরা এর ফলাফল আপনাদেরকে দেখাবো। তো অনেক উৎসাহ ও ভালোবাসা অংশগ্রহণের মধ্যে দিয়ে আজকে আমাদের ড্র অনুষ্ঠানটি করছি। আর এখন সময় এসেছে আপনাদেরকে জানিয়ে দিব কে কে আপনারা হচ্ছেন সেই ভাগ্যবান বিজয়ী। আমাদের অতিথি তিনি টানবেন। তো প্রথমত আজকের যে প্রথম বিজয়ী যিনি উঠেছেন তার নাম হচ্ছে মোহাম্মদ রাতুল সাকিবি। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভ শেয়ারের অনুষ্ঠানে আপনাকে অংশগ্রহণ করার জন্য। দ্বিতীয় যে নামটি আমি বলছি সে নামটি হচ্ছে মারুফ। মারুফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই টুর্নামেন্টে পাশে থাকার জন্য। তৃতীয় যে নামটি বলছি আপনাদের সেটি হচ্ছে যে মোহাম্মদ ইমাম, এবং চতুর্থ যে নামটি সেটি হচ্ছে যে অনিক চৌধুরী। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের এভাবে সামনে এগিয়ে চলার অনুপ্রেরণা দেওয়ার জন্য। সর্বশেষ যে নামটি আমি বলছি সেটি হচ্ছে সাফায়াত তাবিব।
ধন্যবাদ। আমরা পাঁচজন বিজয়ীকে পেয়েছি। তো প্রত্যেকেই পাচ্ছেন 100 টাকা করে, মোট 500 টাকা প্রাইজবন্ড। বিজয়ীদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আর যারা এবার পাননি হতাশ হবেন না, সামনে আরো আসছে নতুন নতুন সুযোগ, নতুন নতুন পুরস্কার ও চমক। এই আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে সিদ্দিক আহমেদ ক্যানি রোড তরুণ সংঘের প্রতিষ্ঠাতা ও পরিচালক জনাব শফিকুল ইসলাম সুজন ভাই, ইনি পাশে ছিলেন, ওনাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের লাইভ এখানেই শেষ করছি। আপনাদের সকলের ভালোবাসা, লাইক, কমেন্ট ও শেয়ারের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা পাশে থাকাই আমাদের এই আয়োজন সফলভাবে সম্পন্ন হয়েছে এবং আগামী আয়োজনগুলো আমরা ইনশাল্লাহ সফল করতে পারবো। সবাইকে অনুরোধ, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং পাশে থাকুন। সামনের আয়োজনগুলোতে যুক্ত থাকুন ইনশাআল্লাহ। আগামী লাইভে আবারও দেখা হবে। সবার সুস্থতা ও সফলতা কামনা করছি। আল্লাহ হাফিজ।